করে নাও। শুরু হয়ে গেছে সেই আকর্ষণীয় হা ডু ডু খেলা। আমাদের নুর ইসলাম ভাই এই মুহূর্তে ডুব দিচ্ছে, দেখা যাক সে কাউকে শুয়ে আসতে পারে কিনা। হ্যাঁ, আমজাদ ভাইয়ের জন্য সবাই একটা করতালি হয়ে যাক।
তাহলে হবে।
সবাই তাদেরকে একটু করতালি দিয়ে উৎসাহ করে সবাই। আরে আমজাদ ভাই, আমার আমজাদ ভাই এই মুহূর্তে একজনকে রেখে দিছে।
খালি গায়ে খেলতেছে কেন?
হ্যাঁ, সেই কঠিন খেলা হচ্ছে।
ধর ধরে দে,
এই সকল মুরব্বীদের মধ্যে একটা মাত্র প্লেয়ার ফাঁকি দিচ্ছে, সে হচ্ছে ALAMIN। খুব সুন্দর ধরা হয়েছিল কিন্তু রাখতে পারলো না।
বসাই দেন।
আপনারা যারা এখনো আমাদের মাঠে হাজির হন নাই তারা সর্বোচ্চ সুন্দর খেলা দেখা থেকে আমি রেফারির দৃষ্টি আকর্ষণ করছি, সর্বোচ্চ কায়দায় ইনোসেন্ট এবং সততার সাথে দায়িত্ব পালন করবেন। বোঝা যাচ্ছে বিরোধী দলের প্লেয়ার আমার আমজাদ ভাইকে সর্বোচ্চ ভয় পাচ্ছে, কারণ তার একবার ধরাতে অন্য সকল যুগের প্লেয়ার ভয় পেয়ে গেছে। আমজাদ ভাই থাকুক আর না থাকুক, কোপ প্রত্যেকবার হবে। আমাদের মধ্যে আমাদের গ্রামের একজন গণ্যমান্য সিনিয়র ব্যক্তি এই মুহূর্তে হাজির হচ্ছেন। আমি তমন ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি।
একা আর কত খেলবে?
তমন ভাই, আপনি স্টেজের পাশে চলে আসেন। শাহ, সে মজিদ চাচা ডুব হচ্ছে, মজিদ চাচা। শাহ,
আমি রাখতেছি, আপনি নামেন, ওই জন্য আপনার লাগবে।
সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী। আমি মাঠের চারিকলতে লোক একটু দূরে দূরে যাইতে বলতে, যাতে খেলাটা সবাই উপভোগ করতে পারে। সুমন সুমন সুমন, তোমার পিছনের লোকগুলো সরাই দাও, একটু চাপাই দাও, চাপাই দাও, একটু ফাঁকা জায়গা করে দাও যাতে সবাই দেখতে পারে। ইতিমধ্যে সেই কাঙ্ক্ষিত ফলাফলের ইতিমধ্যে খেলার ফলাফল আমার আমজাদ ভাই 1, নুর ইসলাম ভাই 0।
দেখা যাবে তো আছে।
এই খেলা একটু স্টপ রাখো খেলায়। সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা ইতিমধ্যে চলছে। উক্ত খেলার ফলাফল আমার আমজাদ ভাই 1, নুর ইসলাম ভাই 0।
ALAMIN বেজুত, ALAMIN বেজুত, ALAMIN বেজুত, ALAMIN বেজুত, ALAMIN বেজুত।
টাইম আউট হয়ে গেছে, টাইম। এ কোনো ফেলিয়ার কোনো মাতব্বরি হবে না, ফেলিয়ার মানে খেলা তো খেলা হবে। আমজাদ ভাই কোপ পাবে, কোপ পাবে, কোপ থাকুক আর না থাকুক খালি কোপ পাবে। নুর ইসলাম ভাই মারিয়ে আসতে হবে, তুমি বারবার যাচ্ছ আর ফিরে আসতেছো, কারণ মারতে পারতেছো না, মারিয়ে আসতে হবে। এই ফেলিয়ারকে পিছনে তো লোকগুলো একটু সরে যেতে হবে, এই জায়গা করে দিতে হবে। ইমরান ইমরান আবার লোকগুলো একটু সরাই দিয়ে জায়গা করে দিন। এই লোকগুলো সব পিছনে সরে যেতে হবে। থেকে গেছে, থেকে গেছে, থেকে গেছে, থেকে গেছে, থেকে গেছে। থানার উপর বা ছিল।
এই লোকগুলো একটু পিছনে চালিয়ে যেতে হবে। এই লোকটা একটু পিছনে চাপাই দে, এই লোকটা একটু পিছনে চাপাই দে। এই পিছনে তো মহিলারা একটু পিছনে সরে যেতে হবে, পিছনে সরে যেতে হবে মহিলারা। এ মিম, তোমার পিছনে তো লোকগুলো নিয়ে একটু পিছনে সরে যাও। খুব সুন্দর খেলা হচ্ছে। খুব মনোমুগ্ধকর একটা খেলা উপহার দিচ্ছে আমাদের আমজাদ ভাইয়ের দল এবং নুর ইসলাম ভাইয়ের দল। আপনারা সবাই খেলাটা উপভোগ করেন।